হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি কোম্পানির একটি সিরাপ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম alatrol এবং এর generic name cetirizine hydrochloride. Alatrol সিরাপের সক্রিয় উপাদান হল সেটিরিজিন হাইড্রোক্লোরাইড, যা একটি শক্তিশালী রিসেপ্টর প্রতিহতকারী। এটি অ্যালার্জি প্রাথমিক পর্যায়ের লক্ষণগুলি প্রতিহত করে এবং প্রদাহ সৃষ্টিকারী কোষের গতি কমায়। সেটিরিজিন হাইড্রোক্লোরাইড সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস জনিত লক্ষণগুলোর নিরাময় নির্দেশিত। এটি ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়ার ত্বকীয় অজটিল লক্ষণগুলোর নিরাময়ে অ্যালার্জিজনিত অ্যাজমা এর চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। alatrol syrup কি কাজে ব্যবহার করা হয়ে থাকে? এই সিরাপটি সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জি রাইনাইটিসের লক্ষণগুলি যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চুলকানি এবং চোখের পানি পড়া উপশমে ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও এটি ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়ার মানে চর্মের অ্যালার্জি চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। alatrol syrup ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? alatrol syrup ব্যবহারে অ্যালার্জির কারণে সৃষ্ট উপসর্গগুলি যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখের চুলকানি এবং চর্মের প্রদাহ উপশম করে থাকে। এটি দ্রুত কার্যকর হয় এবং সাধারণত ঝিমুনি সৃষ্টি করে না। alatrol syrup গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় সিটিরিজিন ব্যবহারের উপর পর্যাপ্ত গবেষণা নেই। প্রাণী পরীক্ষায় তেমন ক্ষতিকর প্রভাব দেখা যায়নি, তবে গর্ভাবস্থায় শুধুমাত্র প্রয়োজন হলে এবং চিকিৎসকের পরামর্শে এটি গ্রহণ করা উচিত। alatrol সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত alatrol syrup সুসহনীয়, তবে কিছু ক্ষেত্রে ঝিমুনি, মাথা ব্যথা, মুখ শুকানো, বমি বমি ভাব এবং পাকস্থলীর অস্বস্তি দেখা দিতে পারে। alatrol syrup আমরা কেন খাবো? অ্যালার্জির উপসর্গগুলি উপশম করতে এবং জীবনযাত্রার মান উন্নত করতে alatrol syrup গ্রহণ করা হয়ে থাকে। এটি অ্যালার্জির কারণে সৃষ্ট অস্বস্তি কমিয়ে স্বাভাবিক কার্যক্রম চালিয়ে যেতে সহায়তা করে থাকে। alatrol syrup কখন খাওয়া যেতে পারে? alatrol syrup খাবারের সঙ্গে বা খাবার ছাড়া গ্রহণ করা যেতে পারে, তবে প্রতিদিন একই সময়ে গ্রহণ করা ভালো। যদি ঝিমুনি অনুভূত হয় তাহলে রাতে গ্রহণ করা উচিত। alatrol সিরাপের ব্যবহার বিধি। প্রাপ্তবয়স্ক ও ছয় বছরের ঊর্ধ্বে শিশুদের ক্ষেত্রে দশ মিলি দুই চা চামচ দিনে একবার বা পাঁচ মিলি এক চা চামচ দিনে দুবার খেতে পারবে। দুই থেকে ছয় বছরের শিশুদের ক্ষেত্রে পাঁচ মিলি এক চামচ দিনে একবার বা দুই দশমিক পাঁচ মিলি আধা চা চামচ দিনে দুবার খেতে পারবে। ছয় মাস থেকে দুই বছরের শিশুদের ক্ষেত্রে দুই দশমিক পাঁচ মিলি আধা চা চামচ দিনে একবার খেতে পারবে। alatrol সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ। গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি পরিচালনার সময় সতর্ক থাকতে হবে, কারণ কিছু ক্ষেত্রে ঝিমুনি দেখা দিতে পারে। কিডনি বা লিভারের সমস্যায় আক্রান্ত রোগীদের ক্ষেত্রে ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। অ্যালকোহল সেবন এড়িয়ে চলতে হবে, কারণ এটি ঝিমুনি বাড়াতে পারে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।